হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সাজ্জাদ ভাই একটা নতুন কনসেপ্টের নতুন প্লেলিস্ট নিয়ে শুরু করতে যাচ্ছি। তো আমাদের প্লেলিস্টের নাম হচ্ছে crack Medi university with HSC board question. তো আমরা, অর্থাৎ আমি তোমাদের কাছকে একটা এমন জিনিস দেখাবো যে জিনিসটা তোমাদের একটু অবাক করবে এবং তোমাদের অনেকে এই জিনিসটা জানো না। সেটা কি? সেটা হচ্ছে বায়োলজি পড়া তুমি যদি একাডেমিক থেকে খুব ভালো করে পড়তে পারো, তাহলে তোমার বোর্ড পরীক্ষার পাশাপাশি মেডিকেল এবং ইউনিভার্সিটি পরীক্ষার প্রশ্ন ভালোভাবে হয়ে যাবে। এবং আমরা অনেকেই এই বায়োলজির এমসিকিউ নিয়ে খুব বেশি চিন্তা করি, কিন্তু দেখবে বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু নির্দিষ্ট টপিক থেকে ঘুরে ফিরে কিন্তু ওই প্রশ্নগুলোই পরীক্ষার মধ্যে চলে আসে, সেটা একাডেমিক বলো কিংবা অ্যাডমিশন। তাহলে আমরা সেই জিনিসটা শুরু করতে পারি। তো সোনামণি বসে পড়ো এই ক্লাসটিতে। এখন দেখো সাজ্জাদ ভাইয়ের কেরামতি। তো সর্বপ্রথম আজকে আমরা তোমাদেরকে এই সিরিজের প্রথম ক্লাসে যেই জিনিসটা নিয়ে আলোচনা করবো তার নাম হচ্ছে যকৃতের গঠন। যকৃতের গঠন থেকে মেডিকেল, ভার্সিটি এবং সেই সাথে আমাদের যে এইচএসসি বোর্ড প্রশ্ন আছে তারা কোন কোন জায়গা থেকে কি কি জিনিস পড়তে হবে সেই টপিকগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। সর্বপ্রথম তোমরা এখানে যকৃতের খুঁটিনাটিতে যকৃৎ দেখতে পাচ্ছ। যকৃতের গঠন নিয়ে আমরা চলো তোমাদেরকে আগে একটু ফার্স্টে কিছু ইনফরমেশন দিই। যেমন সর্বপ্রথম ইনফরমেশন, দেহের অভ্যন্তরীণ সবচেয়ে বড় অঙ্গ বলো বা গ্রন্থি বলো, তাহলে আমরা জানতে পাচ্ছি যে দেহের অভ্যন্তরীণ বা দেহের ভিতরে সবচেয়ে বড়, ঠিক আছে, ভিতরে সবচেয়ে বড় এবং মানে সেটা অঙ্গ বলো বা গ্রন্থি বলো, তার নাম হচ্ছে যকৃৎ। তাহলে দেহের ভিতরে সবচেয়ে বড় অঙ্গ বা যদি গ্রন্থি যাই আসুক না কেন, সেটার অ্যান্সার কি হবে? সেটার অ্যান্সার হবে হচ্ছে যকৃৎ। আচ্ছা ফাইন। দুই নাম্বার আসো। দুই নাম্বার যে জিনিসটা সবচেয়ে বেশি পরীক্ষা প্রশ্ন আসে সেটার নাম হচ্ছে আবরণ। অর্থাৎ প্রত্যেকটা অঙ্গের কিন্তু আমাদের আবরণ আছে। যেমন হৃৎপিণ্ডের আবরণ যদি বলো পেরিকার্ডিয়াম, ফুসফুসের আবরণ যদি বলো প্লুরা, মস্তিষ্কের আবরণ মেনিনজিস, ঠিক তেমনই যকৃতের আবরণের নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল, ঠিক আছে, গ্লিসনস ক্যাপসুল। এই আবরণটা মূলত আমাদের যকৃতকে আবৃত করে রাখে। আচ্ছা, এই ইনফরমেশনটা গেল। তিন নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে খণ্ড নিয়ে। এই খণ্ড নিয়ে অনেক ইনফরমেশন আছে। যেমন সর্বপ্রথম এক নাম্বার, আমরা জানি এখানে চারটা খণ্ড থাকে, তার মধ্যে এক নাম্বার খণ্ডের নাম হচ্ছে ডান খণ্ড, দুই নাম্বার খণ্ডের নাম হচ্ছে বাম খণ্ড, তিন নাম্বার খণ্ডের নাম হচ্ছে কোয়াড্রেট এবং চার নাম্বার হচ্ছে কডেট। তিন নাম্বার হচ্ছে কোয়াড্রেট, ঠিক আছে, কোয়াড্রেট, এবং চার নাম্বার খণ্ডের নাম হচ্ছে কডেট। 4 নম্বর খণ্ড কি? 4 নম্বর খণ্ডের নাম হচ্ছে কডেট। এই যে চারটা খণ্ড দেখতে পাচ্ছ, এই চারটা খণ্ডের মধ্যে ডান খণ্ডটা নিয়ে যদি ইনফরমেশন দিই যে ডান খণ্ড, এই ডান খণ্ড হচ্ছে সবচেয়ে বড় খণ্ড। তাহলে এখান থেকে একটা ইনফরমেশন কি আসবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় খণ্ড। এই চারটা খণ্ডের মধ্যে সবচেয়ে বড় খণ্ড হচ্ছে আমাদের এই ডান খণ্ড। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে এই ডান খণ্ডের নিচে, অর্থাৎ এই ডান খণ্ডের নিচে আমাদের পিত্তথলি অবস্থান করে। পিত্তথলি বা পিত্তনালী, পিত্তথলি বা পিত্তনালী, এই তিনটা জিনিস, এই দুটা জিনিস অবস্থান করে। তাহলে এই প্রশ্নটাও আসতে পারে তোমাদের মধ্যে। তোমরা যে ছবি দেখতে পাচ্ছ, এই ছবির মধ্যে যদি তোমাদেরকে একটু দেখাতে চাই, তাহলে দেখো এই যে ছবির মধ্যে দেখতে পাচ্ছ, এই ছবির মধ্যে আমাদের এই যে খণ্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডান খণ্ড, ঠিক আছে? এই অংশটাকে বলা হয় ডান খণ্ড, ওকে। আর এই পাশের অংশটাকে বলা হয়ে থাকে বাম খণ্ড। এর পিছনে হচ্ছে কোয়াড্রেট এবং কডেট, এই দুটি খণ্ড বা এর পাশে কোয়াড্রেট এবং কডেট এর মধ্যে অবস্থান করে। তো সবচেয়ে বড় খণ্ডটা হচ্ছে ডান খণ্ড, এর নিচে পিত্তথলি বা পিত্তনালী দুইজনই অবস্থান করে। এর পাশাপাশি আমাদের আরো কিছু এমসিকিউ যেমন আসতে পারে, যেমন যকৃতের ক্ষেত্রে ওজন নিয়ে যদি তোমাদের একটু কথা বলি, ওজনের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা, ঠিক আছে, পুরুষ এবং মহিলা এদের দুইজনের ক্ষেত্রে যকৃতের ওজন কিন্তু একটু দুই রকম, মানে একটু কম বেশি থাকে। যেমন পুরুষের ক্ষেত্রে 1.4 থেকে 1.8 কেজি ওজন হয়, আর মহিলার ক্ষেত্রে 1.2 থেকে 1.4 কেজি ওজন যকৃতের হয়ে থাকে, আর বাচ্চাদের ক্ষেত্রে 150 গ্রাম। তাহলে আমরা যকৃতের এই বাহ্যিক খণ্ড থেকে অনেক কিছু জানতে পারলাম। এবার আরেকটা জিনিস একটু খেয়াল করো, একটু ছবির মধ্যে খেয়াল করতে হবে। আমরা যদি একটু ছবিটা দেখো ভালো করে, এই যে পিত্তথলি, এটা কিন্তু হচ্ছে পিত্তথলি, ঠিক আছে? এটা কি? এটার নাম হচ্ছে ভাইয়া পিত্তথলি, ঠিক আছে? এটা সবাই জানো, পিত্তথলি। পিত্তথলি কিন্তু মূলত পিত্তরস, অর্থাৎ এই যে পিত্ত যে রসটা আছে, এই পিত্তরস জমা রাখে। এটা আমরা সবাই জানি, না জানলে এখন জেনে নিলাম, ঠিক আছে? পিত্তরস জমা রাখে। তাহলে এই পিত্তরস যদি উৎপন্নের কথা বলি, যে পিত্তরস উৎপন্ন হয় কোথায়? পিত্তরস জমা রাখে হচ্ছে পিত্তথলি। কিন্তু পিত্তরস যদি উৎপন্নের কথা জিজ্ঞেস করো যে উৎপন্ন, তাহলে উৎপন্ন হয় মূলত যকৃৎ থেকে। কোথার থেকে? এটা হচ্ছে যকৃৎ থেকে। এখন এই যে জিনিসটা তোমাদেরকে আসলে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখো পিত্তথলি থেকে একটা পিত্তনালী বের হয়েছে, আবার যকৃৎ থেকে ডান এবং বাম যকৃৎ নালী বের হয়েছে। এই দুইটা নালী একত্রে মিলিত হয়ে এই জায়গায় একটা একক নালীতে পরিণত হয়েছে। এই একক নালীটার নামই হচ্ছে অভিন্ন পিত্তনালী। তাহলে অভিন্ন পিত্তনালী, এই অভিন্ন পিত্তনালী কোথা থেকে আসলো?
এই অভিন্ন পিত্তনালীটার গঠনটা কোথা থেকে আসলো? একটা হচ্ছে পিত্তথলি থেকে পিত্তনালী এবং ডান ও বাম যকৃৎ থেকে যকৃৎ নালী, যারা মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী তৈরি করে। আর এই অভিন্ন পিত্তনালী যখন ডিওডেনামে অগ্নাশয়ের সাথে একই সাথে, অর্থাৎ ডিওডেনাম কি কি জিনিস দেখো খেয়াল করো, সেটা হচ্ছে ডিওডেনাম, ডিওডেনাম প্লাস আমরা যদি বলি এই যে অভিন্ন পিত্তনালী, অভিন্ন পিত্তনালী, পিত্তনালী এবং অগ্নাশয় প্লাস অগ্নাশয়ের যে উইংসাং নালী আছে, বা যেটাকে আমরা অগ্নাশয় নালী বলি, উইংসাং নালী, এই উইংসাং নালী, এরা তিনজন মিলে যে জায়গায় মিলিত হয় বা সম্মিলিতভাবে একত্রে মিলিত হয়, এই তিনটা মিলিত স্থানকে, এই তিনটা মিলিত স্থানকে আমরা কি বলবো জানো? এই তিনটা মিলিত স্থানকে আমরা বলবো হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার, ঠিক আছে? অ্যাম্পুলা অফ ভ্যাটার, এটাকে আমরা কি বলে থাকি? অ্যাম্পুলা অফ ভ্যাটার বলে থাকি। তাহলে ডিওডেনাম, অভিন্ন পিত্তনালী এবং আমাদের উইংসাং নালী অগ্নাশয় থেকে আসে, যেটাকে বলা হয় অ্যাম্পুলা অফ ভ্যাটার। এই হলো যকৃৎ থেকে আসা, বাহ্যিক গঠন থেকে আসা ইম্পর্টেন্ট টপিক। এবার আসো একটু যকৃতের অভ্যন্তরীণ গঠন বা আণুবীক্ষণিক গঠন না পড়লে কি নয়, চলো আণুবীক্ষণিক গঠনটা আমরা একটু দেখে নিই। তাহলে যকৃতের আণুবীক্ষণিক গঠন জানার আগে তোমাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত হতে হবে, যকৃতের গঠনটা শুরু হয়েছে কিভাবে? যকৃতের গঠন শুরু হয়েছে হ্যাপাটিক লোবিউলের মাধ্যমে। এই হ্যাপাটিক লোবিউল বিভিন্ন আকৃতির হতে পারে। হ্যাপাটিক লোবিউল কি হতে পারে? বিভিন্ন আকৃতির হতে পারে, ঠিক আছে? এটা পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে, তো এটা বিভিন্ন আকৃতির হয়ে থাকে। আমরা একটা তোমাদের গঠন বা জাস্ট একটা স্ট্রাকচার তোমাদেরকে একটু দেখাচ্ছি যে হ্যাপাটিক লোবিউলটা আসলে দেখতে কেমন হয়, ওকে, মোটামুটি ভাবে একটা ধারণা দেওয়ার জন্য। এই যে হ্যাপাটিক লোবিউল, এই হ্যাপাটিক লোবিউল থেকেই তোমার হচ্ছে বাকি জিনিসগুলো একটু দেখাবো। ধরো এটার নাম কি বা এটার নাম কি বলবো? এটার নাম হচ্ছে হ্যাপাটিক লোবিউল, ঠিক আছে? এটার নাম হচ্ছে হ্যাপাটিক লোবিউল। এটা হচ্ছে যকৃতের ক্ষুদ্রতম একক বলা যেতে পারে, হ্যাপাটিক লোবিউল। এই লোবিউলের ক্ষেত্রে, হ্যাপাটিক লোবিউলের ক্ষেত্রে ঠিক মাঝখানের দিকে, একেবারে এই মাঝখানে মিডিল পয়েন্টে একটা বড় শিরা দেখা যায়। এই শিরাটার নাম কি? এই শিরাটার নাম হচ্ছে কেন্দ্রীয় শিরা, বা যেটাকে আমরা বলে থাকি ইংলিশে সেন্ট্রাল ভেইন, কেন্দ্রীয় শিরা, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে কেন্দ্রীয় শিরা। এখন এই কেন্দ্রীয় শিরা থেকে, এই কেন্দ্রীয় শিরা থেকে এরকম ছোট ছোট কোষ দেখা যায়, ঠিক আছে? এরকম ছোট ছোট কোষ দেখা যায়। এই যে কেন্দ্রীয় শিরা থেকে এরকম কোষগুলো দেখতে পাচ্ছ, এই কোষগুলোর নাম কি হবে বলো তো ভাইয়া? তোমরা সবাই জানো যকৃৎ রিলেটেড কোনো কিছু যখন তোমাদের এখানে কথা বলা হয় তখন সেটাকে আমরা হ্যাপাটো শব্দটা ইউজ করি। তাহলে এই যে কোষগুলো দেখতে পাচ্ছ এইগুলোর নাম হচ্ছে, বাংলায় বলে যকৃৎ কোষ। এটাকে আমরা কি বলবো? যকৃৎ কোষ, যেটাকে ইংলিশে সুন্দর বলা হয়ে থাকে হ্যাপাটোসাইট। এটাকে আমরা কি বলবো? হ্যাপাটোসাইট। ঠিক আছে, এখন আসো, এই যকৃৎ কোষের মাঝখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। অবশ্যই এই যে যকৃৎ কোষের মাঝখানে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটার নাম হচ্ছে সাইনুসয়েড। তাহলে আমরা হ্যাপাটিক লোবিউলের মধ্যে যকৃৎ কোষের, দুই যকৃৎ কোষের মাঝখানে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে সাইনুসয়েড। ঠিক আছে, এটার নাম কি? এটার নাম হচ্ছে সাইনুসয়েড। এখন একটু খেয়াল করে দেখো, যকৃৎ কোষের এই ফাঁকা জায়গার যে সাইনুসয়েড, এটা একটা আবরণ দ্বারা, একটা কোষ দ্বারা আবৃত। এই যে একটা কোষ দ্বারা এরকম আবৃত থাকে। এই যে যে কোষ দ্বারা আবৃত থাকে, এই কোষটার নাম হচ্ছে কাফফার কোষ। এটাকে আমরা বলবো কি? কাফফার কোষ। ঠিক আছে, এটাকে আমরা বলে থাকি কাফফার কোষ। তো এই হলো যকৃতের হ্যাপাটিক লোবিউলের একটা মোটামুটি স্ট্রাকচার। আরেকটা কথা মনে রাখবা, এই কেন্দ্রীয় শিরা থেকে বেশ কিছু রক্তনালী দেখা যায়। এই রক্তনালীটার নাম হচ্ছে হ্যাপাটিক পোর্টাল শিরা। এটাকে আমরা কি বলবো? হ্যাপাটিক পোর্টাল শিরা। ঠিক আছে, পোর্টাল শিরা, এটা একটা গেল। তারপরে আবার যেহেতু এর অক্সিজেনযুক্ত রক্ত দরকার আছে না, যে দরকার আছে, এর থেকে অক্সিজেনযুক্ত রক্ত দেখা যায় বিভিন্ন জায়গা থেকে অক্সিজেনযুক্ত রক্তের রক্তনালী এই যকৃতের লোবিউলের ভিতর থাকে। এর নাম হচ্ছে যকৃৎ ধমনী, বা এটাকে আমরা কি বলে থাকি? হ্যাপাটিক আর্টারি বলে থাকি। এর নাম হচ্ছে যকৃৎ ধমনী। এবং পাশাপাশি এর ভিতরে কিছু নালী যকৃৎ কোষ থেকে উৎপন্ন হয়। কি হবে? যকৃৎ কোষ থেকে এরকম করে কিছু নালী দেখা যায় যেগুলো মূলত পিত্তরস বহন করে নিয়ে আসে পিত্তথলিতে। পিত্তরস বহনকারী নালী, ঠিক আছে, পিত্তরস বহনকারী নালী, যেটা মূলত কোথায় নিয়ে যাবে? পিত্তরস বহনকারী নালীটা মূলত আমাদের ওই যে আমরা যে পিত্তথলি পড়লাম সেই পিত্তথলিটায়। তাহলে হ্যাপাটিক লোবিউল, এই হ্যাপাটিক লোবিউলের ঠিক কেন্দ্রীয় শিরাটার নাম হচ্ছে কেন্দ্রীয় শিরা, যেখানে মাঝখানে এর চারপাশে যে কোষগুলো থাকে তার নাম হচ্ছে হ্যাপাটিক সেল বা কোষ। এই কোষগুলোর মাঝখানে যে ফাঁকা জায়গা, এইগুলোকে বলা হয় সাইনুসয়েড। এই যে এই জায়গাটাকে বলা হয় সাইনুসয়েড, এবং এই সাইনুসয়েডকে ঘিরে রাখতে হচ্ছে কাফফার সেল। এছাড়া বিভিন্ন ধরনের যকৃৎ ধমনী বা হ্যাপাটিক পোর্টাল শিরা, এই রক্তনালীগুলো দেখা যায়। তাহলে এই যে আমরা পড়লাম হ্যাপাটিক লোবিউল, কেন্দ্রীয় শিরা, কাফফার কোষ, এই যে তথ্যগুলো তোমাদেরকে দিলাম, এগুলো কার সাথে রিলেশন আছে? এগুলো সবই যকৃতের সাথে রিলেশন আছে। তো ভাইয়া ভালো কথা, আপনি এই জিনিসটা পড়ালেন, এখন আসেন যে আপনি যে এতটুকু অংশ পড়ালেন 10-11 মিনিট ধরে, এটা আমাদের কি উপকার হবে? আমরা চলো সর্বপ্রথম তোমাদের সাথে মেডিকেল প্রশ্ন সলভ করি। এই মেডিকেল প্রশ্ন সলভ করে তোমাদেরকে দেখাই যে আমরা এতক্ষণ ধরে যেই টপিকগুলো পড়লাম সেই টপিকগুলো থেকে পড়ার মাধ্যমে, এই জাস্ট এই প্রিসাইজ করে পড়ার মাধ্যমে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা মেডিকেলের কোশ্চেনগুলো আসে কিনা। তো সর্বপ্রথম দেখো এখানে বলছে যে মানুষের যকৃতের সবচেয়ে বড় খণ্ডাংশ কোনটি, যেটা এমবিবিএস এক্সাম 16-17 সালে এসেছে। তাহলে মানুষের সবচেয়ে বড় খণ্ড অংশটি, মানে মানুষের যকৃতের সবচেয়ে বড় খণ্ডাংশ কি? বাম খণ্ড, ডান খণ্ড, কডেট খণ্ড না কোয়াড্রেট খণ্ড? তোমাদেরকে প্রথম স্লাইডে পড়িয়েছি যে ডান খণ্ডটা হচ্ছে যকৃতের সবচেয়ে বড় খণ্ড। তাহলে এখান থেকে আমরা অ্যান্সারটা বুঝতে পারলাম। আচ্ছা যাই হোক, এমবিবিএস মেডিকেল এক্সাম 16-17-তে এই পরীক্ষার প্রশ্ন আসছে, মনে রেখো, ঠিক আছে? অ্যান্সারগুলো তো তোমরা পারবা, খালি মনে রেখো প্রশ্নগুলো, দেখো কার সাথে কোথায় যায়। দেখো যেই প্রশ্নটা এমবিবিএস ভর্তি পরীক্ষায় 16-17 সালে এসেছে, সেম প্রশ্নটায় নিচের কোনটি যকৃতের সবচেয়ে বড় খণ্ড, এফএমসি মেডিকেল পরীক্ষা 21-22। যারা এফএমসি সম্পর্কে জানো না, এটা আর্মি নিয়ন্ত্রিত একটি মেডিকেল কলেজ পরীক্ষা হয়, আলাদাভাবে হয়, আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ। এই পরীক্ষার প্রশ্ন চলে আসছে। এখানে জাস্ট অপশনগুলো ইংলিশে দিয়েছে যে কোয়াড্রেট, লেফট, কডেট এবং রাইট লোব। লোব মানে হচ্ছে খণ্ড, তাহলে সবচেয়ে বড় খণ্ডের অ্যান্সারটা কি হবে? ডান খণ্ড। তো এখন যে প্রশ্নটা 16-17 সালে এমবিবিএস আসছে, সেম প্রশ্নটা 21-22 সেশনে এফএমসি মেডিকেল পরীক্ষা আসছে। ওকে ফাইন, আমরা চলো নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে বিডিএস অর্থাৎ ডেন্টাল এক্সাম 18-19 সালে আসছে। প্রশ্নটা হচ্ছে মানুষের যকৃতের বাহিরের দিকে আবৃত পর্দার নাম কি? এখানে আছে renal capsule, Bowman's capsule, Glisson capsule, splenic capsule. তো তোমরা জানো যকৃতের বাইরে আবরণকারী পর্দার নাম, কার কথা বলছে? যকৃতের। তাহলে যকৃতের বাইরে আবরণকারী পর্দার নাম হচ্ছে এই যে গ্লিসন ক্যাপসুল, যেটা আমরা ফার্স্টের দিকেই তোমাদেরকে পড়িয়ে দিয়েছি, বলেছি এই লাইনগুলো ইম্পর্টেন্ট। তাহলে এই প্রশ্নটা ডেন্টাল এক্সাম 18-19 সালে আসছে। আমরা চলো পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা হচ্ছে 2020 সালের প্রশ্ন। দেখো এখানে লেখছে যে লিভারের কোন লোবটি, মানে কোন খণ্ডটি পিত্তনালীর সাথে সংযুক্ত থাকে। দেখো একটু ভালো করে যদি খেয়াল করো, আমরা যখন এই যে প্রথম স্লাইডে যখন তোমাদেরকে পড়াচ্ছিলাম তখন তোমাদেরকে এখানে বারবার দেখাচ্ছিলাম যে এই অংশটার নাম হচ্ছে ডান খণ্ড এবং ডান খণ্ডের নিচেই কিন্তু পিত্তথালি এবং পিত্তনালী অবস্থান করতেছে। এই সেম প্রশ্নটাই, মানে এই জাস্ট এই বেসিকটার প্রশ্নটাই 2020 সালের প্রশ্ন চলে আসছে যে সেটা কি অ্যান্সার হবে রাইট লোব না কোয়াড্রেট লোব নাকি লেফট লোব না কডেট লোব। তো তোমরা সবাই জানো যে এই যে পিত্তথলি বলুক আর পিত্তনালী বলুক, যেটা লিভার বা যকৃতের ডান খণ্ডের সাথে যুক্ত থাকে। তো এটা হচ্ছে এমবিবিএস এক্সাম 2020 সালের প্রশ্ন। আমরা আরেকটা প্রশ্ন দেখব যেটা হচ্ছে 16-17 সেশনে বিডিএস অর্থাৎ ডেন্টাল এক্সামে আসছিল। প্রশ্নটা হচ্ছে কাফার সেল কোথায় থাকে, জিজ্ঞেস করছে কোথায় থাকে। তো কাফার সেলের কথা যদি কারোর মনে না থাকে তো আমি আরেকবার একটু রিমাইন্ড করে দিতে চাই। আমরা যখন এই যে এই টপিকটা পড়েছি, এই যে এই জায়গাটা যকৃতের খুঁটিনাটির মধ্যে যে হ্যাপাটিক লোবিউল টপিকটা পড়িয়েছি, এই হ্যাপাটিক লোবিউলে কিন্তু এখানে যে কাফার কোষ কথাটা উল্লেখ করেছি। যেহেতু এটা যকৃতের গঠনের মধ্যে পড়েছে, তাহলে এটার অ্যান্সার বুঝতেই পারতিছো যে কাফার কোষ কোথায় থাকে। কাফার কোষ থাকে হচ্ছে যকৃতের মধ্যে। ওকে, আচ্ছা এইবার আসো, এটা তো গেল মেডিকেলের এই আজকের টপিকে পড়ানোর মধ্যে প্রশ্নগুলো। এবার আমরা একটু দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কেমন হয়, সেটা কি মেডিকেলের থেকে একটু কঠিন হয় নাকি আরো বেশি সহজ হয় না মেডিকেলের মতোই হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টপিক থেকে আসা প্রশ্নের মধ্যে 2021-22 সেশন, তোমার কি মনে পড়ে এই একটু আগে 20 সেকেন্ড আগেই একটা প্রশ্ন ডেন্টাল এক্সাম 18-19 সেশনে আসছিল, কাফার সেল কোথায় থাকে? সেম প্রশ্নটাই ঢাকা বিশ্ববিদ্যালয় 2021-22 সেশনে আসছে যে কাফার সেল কোথায় থাকে। তার মানে দেখো এটার অ্যান্সার হচ্ছে যকৃৎ। এবং একটা জিনিস খেয়াল করে দেখো, এই 21-22 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অপশন ছিল প্লীহা, মস্তিষ্ক, যকৃৎ এবং অগ্নাশয়। আর আমি যে একটু আগে যে প্রশ্নটা করলাম, অর্থাৎ বিডিএস এর 16-17 সেশনের প্রশ্ন ছিল, সেখানের অপশন দেখো প্লীহা, মস্তিষ্ক, যকৃৎ, অগ্নাশয়। তার মানে কি বুঝতে পারতেছো, মেডিকেল এবং ডেন্টালের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসতেছে। আচ্ছা, তারপরে আসো আমরা ঢাকা ইউনিভার্সিটির আরেকটা প্রশ্ন দেখি, যেটা 2018-19 সেশনে আসছে এই যকৃতের গঠন থেকে। সেটা হচ্ছে গ্লিসন ক্যাপসুল পর্দা মানব দেহের কোন অঙ্গে দেখা যায়? একটু ভালো করে খেয়াল করে দেখো, রিমাইন্ড করে দেখো, মেডিকেলেও কিন্তু এমবিবিএস এর কোন একটা সেশনে এক্সামের প্রশ্নটা আসছে, গ্লিসন ক্যাপসুলের পর্দা বা আবরণটি কোথায় দেখা যায়, সেটার অ্যান্সার হচ্ছে যকৃৎ। এটা তোমার মাথার মধ্যে অলরেডি গেঁথে যাওয়ার কথা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দুইটা সেশনের প্রশ্ন পেয়েছি যেখান থেকে যকৃতের গঠনের প্রশ্ন আসছে। এইবার আসো, যা এটা তো 24 ব্যাচের জন্য তো সুবিধা হলো, তাহলে বলতে পারো ভাই 25-26টা এখনো বহু দূর, আমাদের তো সামনে এইচএসসি এক্সাম। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেলের প্রশ্নের মধ্যে তো ভালো মিল আছে, আপনার বোর্ড এক্সামের প্রশ্নগুলোর সাথে কি আপনি যে পড়ালেন বা মেডিকেল বা ডেন্টাল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সাথে কি মিল আছে কিনা সেটা একবার দেখি। তোমরা একটু ভালো করে খেয়াল করো, এই লাস্ট কোশ্চেন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 18-19 সেশনে যকৃতের আবরণের নাম কি, সেই প্রশ্নটাই রাজশাহী বিশ্ববিদ্যালয় 2023-এ দেখো লেখা আছে যকৃতে আবৃতকারী পর্দার নাম কি। তাহলে যকৃতে আবৃতকারী পর্দার নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল। তাহলে গ্লিসন ক্যাপসুল থেকেই যকৃতের আবরণকারী পর্দার নামটা চলে আসছে। তা আমরা চলো রাজশাহী বোর্ড 2023-এ একটা প্রশ্ন দেখলাম, অন্য একটা বোর্ডে প্রশ্ন দেখান। ইয়েস, অন্য একটা বোর্ডে প্রশ্ন দেখি, মানবদেহের কোন গ্রন্থিতে কাফফার কোষ পাওয়া যায়? মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি দুই জায়গায়, অর্থাৎ বিডিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের 22-23 21-22 সেশনে ওই দুইটা জায়গায় কিন্তু প্রশ্ন আসছিল কাফফার সেল কোথায় পাওয়া যায়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় 2023-এর প্রশ্ন হচ্ছে কাফফার সেল কোথায় পাওয়া যায়? যকৃতে। তার মানে একটা জিনিস দেখছো, মেডিকেলের জন্য, ডেন্টালের জন্য, ইউনিভার্সিটির জন্য কিংবা বোর্ডের জন্য তোমার এক প্রিপারেশনই যথেষ্ট তোমাকে সবগুলো এক্সামের এমসিকিউ ভালো করার।
আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন দেখি, কুমিল্লা বোর্ড 2023, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? দেখছো, আমরা যে প্রথম দিকে তোমাদেরকে পড়ালাম মানব দেহের অভ্যন্তরীণ সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ, না অগ্নাশয়, না প্লীহা, না থাইমাস। ওখান থেকে আমরা অ্যান্সারটা করলাম। এবং আমাদের বলা যেতে পারে দিনাজপুর বোর্ড 2021-এর প্রশ্ন, সেটা হচ্ছে আবার সেম প্রশ্ন। দেখো একটু আগে কুমিল্লা বোর্ডের প্রশ্ন ছিল 2023-এ মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি, আর এই প্রশ্নটাই দিনাজপুর বোর্ড 2021-এ এসেছিল, যেটা হচ্ছে মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি। এটার অ্যান্সারও যকৃৎ হবে, জাস্ট অপশনগুলো চেঞ্জ করে দিছে। আমি যদি চাই, আমি যদি আরো বোর্ড পিছনের দিকে যাই, তাহলে এরকম যকৃতের গঠন থেকে আরো প্রশ্ন পাওয়া যাবে। তো তোমাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে বায়োলজির বেশ কিছু টপিক আছে, যে টপিকগুলো থেকে প্রতি বছরে ঘুরিয়ে ফিরিয়েই বেশ কিছু কোশ্চেন চলে আসে। কথা কি বুঝাইতে পারছি? এই টপিকগুলোর যদি প্রশ্নগুলো তুমি মাথার মধ্যে ভালোভাবে গেঁথে নিতে পারো, তাহলে তোমার বোর্ড, মেডিকেল, ডেন্টাল এবং ইউনিভার্সিটি এইগুলোর প্রিপারেশন তুমি এখনই একাডেমিক থেকে নিতে পারবা। এই জিনিসগুলো মনে রাখবা। আজকের ক্লাস পর্যালোচনা করে আমরা একটা জিনিস দেখলাম। প্রথম কথা, যকৃতের গঠন থেকে, যকৃতের গঠন, এই যকৃতের গঠন থেকে আমাদের যেই জিনিসগুলো সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে, এক নাম্বার সেটা হচ্ছে খণ্ডগুলো, খণ্ডগুলো এগুলো থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। দুই নাম্বার, আবরণ নিয়ে বেশ প্রশ্ন পাইলাম আমরা, তাই না, আবরণ। তিন নাম্বার আরেকটা প্রশ্ন কথা যদি বলি, সেটা হচ্ছে আণুবীক্ষণিক গঠন, আণুবীক্ষণিক গঠন, ওই যে লোবিউল যেটাকে বলা হচ্ছে, আণুবীক্ষণিক গঠন। আণুবীক্ষণিক গঠনের মধ্যে আমাদের কি আছে, যেমন কাফার কোষ, ঠিক আছে, কাফার কোষ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে হ্যাপাটিক লোবিউল। এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে, হ্যাপাটিক লোবিউল। তার মানে যখন তুমি গঠন পড়তে যাবা তখন এই জিনিসগুলো খুব মনোযোগ দিয়ে পড়লেই হয়ে যাবে। তো বায়োলজি বইয়ের মধ্যে এই যে স্পেশালি প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু নির্দিষ্ট জায়গা থেকে, সেটা বোর্ডের কথা বলো কিংবা অ্যাডমিশনের কথা বলো, সেটা ঢাকা ইউনিভার্সিটি হোক বা মেডিকেল, কখনো মিস হয় না। ওই টপিকগুলো নিয়েই কিন্তু তোমাদের, এবং সেই সাথে মেডিকেল, ভার্সিটি এবং এইচএসসি প্রশ্ন কিভাবে দেখো একই রকম প্রশ্ন হতে পারে, বরঞ্চ একজন আরেকজনের কাছ থেকে প্রশ্ন নিয়ে প্রশ্ন করে। এই জিনিসগুলো একত্রে দেখানোটাই আজকের ক্লাসের মূল উদ্দেশ্য। তোমরা চাইলে এই সিরিজ চলমান থাকবে এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করবে যে ভাইয়া এই ক্লাসটি কেমন লেগেছে। ভালো থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।